আসসালামু আলাইকুম। আমি QED Admission Care তরফ থেকে মোহাম্মদ ফেরদৌস হাসান সিয়াম। বর্তমানে আমি North South University BBA ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। আজকে আমরা আলোচনা করব North South University-র স্কলারশিপ এবং ওয়েভার বিষয়ক সকল তথ্যাবলী। North South University-তে সবচেয়ে বেশি অ্যাপিলিং যে বিষয়টা সেটা হচ্ছে 100% স্কলারশিপ, অর্থাৎ ফুল ফ্রি। তুমি North South University 4 বছর তোমার কোর্স টোটালি কমপ্লিট করে তুমি বের হবে ফুল ফ্রি। সেক্ষেত্রে তোমার ভর্তি পরীক্ষায় প্রথম 10 জনের মধ্যে থাকতে হবে, এটা পুরোপুরি মেরিট বেসড। প্রথম 10 জনের মধ্যে তোমার থাকতে হবে এবং প্রতি সেমিস্টারে তোমার সিজি 3.25 মেনটেন করতে হবে। যদি তুমি এই দুইটা রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারো সেক্ষেত্রে তুমি 100% স্কলারশিপ পেতে পারো। এবং পরবর্তীতে আমাদের মেরিট বেসড আর যে সকল স্কলারশিপ রয়েছে, অর্থাৎ 25%, 50% and 70% scholarship, সেক্ষেত্রে এই প্রথম 10 জনের পরে, অর্থাৎ ভর্তি পরীক্ষা প্রথম 10 জনের পরে যারা 100% স্কলারশিপ পেয়ে গেছে তাদের পরবর্তী 80 থেকে 90 জন শিক্ষার্থী পাবে। এবং এক্ষেত্রে তোমার প্রত্যেক সেমিস্টারে সিজিপিএ 3 মেনটেন করতে হবে। কোনো একটি সেমিস্টার যদি তোমার সিজি 3 এর নিচে ড্রপ করে সেক্ষেত্রে কিন্তু তোমার এই স্কলারশিপটা আর থাকবে না। তাছাড়াও তোমার আরও কিছু ছোটোখাটো রিকোয়ারমেন্ট আছে, যেমন বাংলা মিডিয়ামের শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসির যে কোনো একটিতে জিপিএ 5 এবং অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.80 থাকতে হবে। এবং ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীদের ক্ষেত্রে ও লেভেলসে 7টি এ এবং এ লেভেলসে 3টি এ থাকতে হবে। যদি এই সবগুলো রিকোয়ারমেন্ট তুমি ফুলফিল করতে পারো সেক্ষেত্রে এই স্কলারশিপগুলো তুমি অবটেইন করতে পারবে। পরবর্তী স্লাইডে আমরা দেখতে পাচ্ছি ভাই বোন, স্বামী স্ত্রী একসাথেই ভার্সিটিতে পড়লে প্রত্যেকেই পাবে 25% ডিসকাউন্ট এবং এক্ষেত্রে তোমার সিজিপিএ 2.75 মেনটেন করতে হবে প্রত্যেক সেমিস্টারে। তাছাড়াও মুক্তিযোদ্ধা কোটায় যারা ভর্তি হবে তাদের ক্ষেত্রে রয়েছে 100% স্কলারশিপ এবং সেক্ষেত্রেও সিজিপিএ 2.75 মেনটেন করতে হবে। কিন্তু এখানে একটি প্রশ্ন, মুক্তিযোদ্ধা কোটা বলতে আমরা কাদের বোঝাচ্ছি? অবশ্যই মুক্তিযোদ্ধাদের ফার্স্ট ব্লাড, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধার সন্তান, শুধুমাত্র তাদের ক্ষেত্রে এই স্কলারশিপটা দেয়া হয়। এবং পরবর্তীতে সিজিপিএ 2.75 এর উপরে থাকা দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে ফিনান্সিয়াল এইডের ব্যবস্থা, যেটি কিনা ভার্সিটির তরফ থেকেই তোমাকে প্রোভাইড করা হবে। তারা নিজেরা এই বিষয়টি যাচাই করে তোমার যদি অবশ্যই এটা প্রয়োজন থাকে তারা এটা তোমাকে প্রোভাইড করবে। কিন্তু সেক্ষেত্রে তোমার প্রত্যেক সেমিস্টারে সিজিপিএ 2.75 মেনটেন করতে হবে। যদি তোমার সিজিপিএ কোনো একটা সেমিস্টারে ড্রপ করে সেক্ষেত্রে তুমি কিন্তু আর এই স্কলারশিপটা পাবে না। এবং এই North South University-তে ভর্তির ক্ষেত্রে বর্তমানে সবচেয়ে বেশি অ্যাপিলিং যে কোর্সটা সেটি প্রোভাইড করছে তোমাকে QED Admission Care. QED Admission Care-এর online এবং অফলাইন কোর্সে তুমি এনরোল করলে পেয়ে যাচ্ছ এক সেট বই ফ্রি। যে বইয়ের মধ্যে তোমার প্রথমেই রয়েছে ইংলিশ রাইটিং থেরাপি, যেটি তোমার যে কোনো ধরনের প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তির ক্ষেত্রে তোমার ইংলিশ রাইটিং স্কিলটাকে এনহ্যান্স করবে। পাশাপাশি আমাদের North South University admission preparation guide, যেখানে তুমি North South University অ্যাডমিশনের A to Z সকল ধরনের একাডেমিক হেল্প এখানে পেয়ে যাবে। এবং এছাড়াও আমাদের কোর্সে রয়েছে অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই করার সুবিধা। এবং তুমি যদি আমাদের অফলাইন কোর্সটি ক্রয় করো, পাশাপাশি তুমি আমাদের অনলাইন কোর্সটি ফ্রিতে পেয়ে যাবে, অর্থাৎ তুমি দুইটি কোর্সই তখন করতে পারবে। এবং আমাদের এই ক্লাসের ডিউরেশন হচ্ছে 2 আওয়ার্স, প্রত্যেকটি ক্লাস 2 ঘন্টা করে হবে, অর্থাৎ তুমি পর্যাপ্ত সময় পাবে তোমার যে কোনো একাডেমিক রিলেটেড প্রশ্ন, যে কোনো সমস্যা তোমার ইনস্ট্রাক্টরকে দিয়ে সমাধান করিয়ে নিতে। এবং আমাদের এই ফ্রি বইয়ের পাশাপাশি তুমি পাবে লেকচার শিট, অর্থাৎ আমাদের North South University-তে কিন্তু প্রত্যেকটি বিষয়ে প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল টপিকের উপরে কোশ্চেন আসে এবং এই টপিকগুলোর উপর বেস করে আমাদের ইন্ডিভিজুয়াল লেকচার শিটস আছে। সেই শিটগুলো তোমার ইনস্ট্রাক্টররা তোমাদেরকে সলভ করিয়ে দেবে, তোমাদেরকে সেই শিট থেকে তোমাদের হোম অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হবে, অর্থাৎ হোমওয়ার্ক করতে দেওয়া হবে, অর্থাৎ পুরোপুরি A to Z একটি প্রিপারেশন তোমার হয়ে যাবে। তাছাড়াও রয়েছে আমাদের ডেইলি কুইজ, মডেল টেস্ট, যেগুলো কিনা তোমার একটা পর্যাপ্ত প্রিপারেশনের জন্য মাস্ট। তোমার পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তোমার এই প্রিপারেশন যাচাই করার জন্য একটা মডেল টেস্টের বিকল্প হতে পারে না। সেক্ষেত্রে QED Admission Care-এর এই অ্যাডমিশন প্রোগ্রামটি তোমাকে অবশ্যই North South University-তে ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ সহযোগিতা করবে। এবং তোমার যদি পরবর্তী কোনো প্রকারের ইনফরমেশন প্রয়োজন হয়, নক করবে আমাদের Facebook পেজে অথবা আমাদের WhatsApp নাম্বারে। যে কোনো ধরনের সহযোগিতায় তুমি আমাদেরকে পাশে পাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।